তিনশোটা তিনশো
তিনশো তিনশো এটা গো এই নলির হালিম খাইতে চাইলে আপনার এইখানে আইসা খাওয়া ভালো। ও আপনি একটু দেখায়েন, আমাদের যেটা দিবেন সেটা দেখেন। ওসমান ওসমান খুবই পছন্দ করে হালিম। গরুর গোসের সাথে দেয়া হইলো ডাল। চারটা হালিম খুলে দিছে, কোনটা কি এটা তো আমি বুঝতেছি না, এটা বোঝার উপায়
এটা একটা কুইজ।
এটা আপনার জন্য একটা কুইজ, আমরা জানি কোনটা কি হালিম।
রাখলি না কেন? খাইয়া কোনটা এক দুই তিন বলবো তারপরে বলবি, ঠিক আছে?
ওকে,
মাটন তো এটা।
হুম হুম এটা বাজে, এটা খুব মজা আলহামদুলিল্লাহ। এটা জানি না আমি কোন জায়গার হালিম। এটা ফার্স্ট, এটা সেকেন্ড, এটা থার্ড, এটা এটা র্যাঙ্কিং এর বাইরে।
এটা সেকেন্ড, এটা থার্ড, এটা র্যাঙ্কিং এই নেই।
পাঁচটা বাজে, মানে আরো এক ঘন্টা দশ বারো মিনিট সময় আছে। এই যে এই সাইডে দেখেন কত ইফতার বাজার, এগুলো আমরা যেদিন মিরপুরের ইফতার বাজার দেখাবো সেই দিন আমরা আপনাদেরকে দেখাবো এইসব ইফতার। আজকে কিন্তু আমরা শুধু হালিমের উপরে যাব, তাও মিরপুরের হালিম। হ্যাঁ, আমার বেল্টের, আমি যেই বেল্টে থাকি এই বেল্টের হালিম, কিসমতের হালিম থাকবে তার মধ্যে। চেষ্টা করব প্রিন্সের হালিমটা অ্যাড করার। আর মিনার হালিম আছে একটা, মিনার হালিমটা বেশ এলাকার মধ্যে বিখ্যাত। এই তিনটা থাকবে। পাশাপাশি যদি হাতে সময় থাকে তাহলে বড় ভাইয়ের হালিম অ্যাড করে দিব, ঠিক আছে? টোটাল চারটা হালিম নিয়ে আজকে আমরা বসবো, এবং কোনটা ভালো, এবং সবগুলাই কিন্তু ওই যে ওই ধরনের ইয়া প্রাইস না, মানে ওই যে ডাকাতি টাইপের প্রাইস না কিন্তু, যে পাঁচ হাজার ছয় হাজার টাকা কেজি ওই টাইপের না। হ্যাঁ, একটু কি বলবো পকেট ফ্রেন্ডলি থাকবে। এই তিনশো চারশো পাঁচশো টাকার মধ্যে হালিম নেওয়া যাবে সব জায়গার থেকেই, এরকম হালিম। আমরা এখন আছি দোয়ারিপাড়া মোড়ে। এই যে ডান দিক দিয়ে চলে যাব ইস্টার্ন হাউজিং এর দিকে, এই রোড দিয়ে সোজা গেলেই ঘরোয়ার মোড় পড়বে। ওই ঘরোয়ার মোড়েই কিন্তু কিসমতের হালিম, ঠিক আছে? এই জায়গায় হুজুর হালিম বেচে না, চিনেন? সোজা গিয়ে হাতের বামে। কই কিসমত কই? ওই যে সামনে গিয়ে হাতের বামে, ওই যে ওই যে দাঁড়িয়ে আছেন।
এই তো পোস্ট ব্যানার, এই যে এটা, এই তো
কিসমত ভাই কোথায়?
চলে নামি ভাই, দাঁড়ান, আপনি নিয়ে আবার যাবো বারো নম্বর। আ নেমে গেছি আলহামদুলিল্লাহ,
আমি ব্যবসা করি না, খেদমত করতেছি মানুষের। আগে আল্লাহ, তারপর আমি খেদমত করতেছি, এটাই আমার নিয়ত। তার মধ্যে আল্লাহ বরকত দিয়ে দেয়, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি কন, খারাপ পেলাম?
না, আসসালামু আলাইকুম।
ওর মধ্যে বরকত দেয়। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এবার নাই এর মধ্যে
জি, খাবারের thank you, ভালো আছেন?
ভাই, আপনার সাথে একটা ছবি তোলা যাবে?
একশো বার তোলা যাবে, একশো বার তোলা যাবে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আমি ইনশাআল্লাহ।
আপনি কি এবার nalli করছেন? একটু দেখায়েন আমাদেরকে, একটু দেখি আমরা।
বড় বড় nalli,
চলেন, এখানে কিন্তু নলির নলির হালিম আছে, কিন্তু বাসায় নলির হালিম নিলে একটা nalli, বাসায় মানুষ এগারো জন, হ্যাঁ, তো একটা nalli দিয়ে তো আর এগারো জন মানুষ খাইতে পারবে না, এই জন্য আমরা গোস্তের হালিম নেব। নলির হালিম খাইতে চাইলে আপনার এইখানে আইসা খাওয়া ভালো আমার মতে।
ভালো, হ্যাঁ ভালো ভালো, হ্যাঁ।
কত করে বিক্রি করেন এই একটা nalli দিয়া?
এটা হলো আপনি চারশো টাকা যেটা দেখাইলাম বড়টা,
আচ্ছা, এই জায়গা থেকে কি তাহলে nalli নিব দিশাদ?
nalli নেন, nalli নেন, যেহেতু এটা nalli,
হ্যাঁ,
এটা হলো তিনশো টাকা ভাইয়া।
এটা তিনশো টাকা আর ওইটা চারশো টাকা।
এটা চারশো টাকা,
সফট হয়েছে, নরম
নরম একদম পুরা সিদ্ধ গেছে একদম।
তাই।
কিন্তু ওটাতে তো পুরো ফুল।
ওগুলো ষাট টাকা ভাইগুলো তিনশো আছে, দুইশো আছে, এইগুলো হলো তিনশো ভাইয়া।
আচ্ছা ওই ওই আচ্ছা ওই আর দুইশো টাকার কোনটা?
দুইশো টাকা হলে গিট্টুটা।
ওই গিট্টু দিয়ে দুইশো।
হুম,
আচ্ছা, আপনি আপনি এই মানে এই নলিটার দাম দুইশো।
nalli, নলির দাম হলো আড়াইশো, তিনশো।
আচ্ছা, নলির দাম তিনশো, আর হালিমকে আলাদা টাকা দিয়ে কিনতে হবে?
হালিম আলাদা টাকা দিয়ে দেবো।
তাহলে টোটাল হালিম nalli সহ কয় টাকা?
যদি nalli দিয়ে যদি হালিমের লোকে প্রাইস দেন, বাড়ি প্রাইস আছে একটা তিনশো টাকা nalli আর হালিম মিলে পাঁচশো টাকা পড়বে, যে তিনশো টাকা বাড়িটার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, nalli আলাদা যাবে, হালিম আলাদা যাবে।
হালিম যদি হালিম আলাদা নেন তাহলে তিনশো টাকা, আর যদি হালিম দিয়ে nalli দিয়ে মিলে নেন তাহলে পাঁচশো টাকা পড়বে প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, আমরা nalli বাদ দিলাম, আসেন হালিমে আসি।
হুম, হালিম আছে
হ্যাঁ, হালিম আমার প্রিয়, হালিম জিহানের প্রিয়, হালিম আকাশের প্রিয়, হালিম দিশাদের প্রিয়, হালিম সবার প্রিয়। আজকে আমরা হালিম খাবো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দেখেন এই যে গোস, গোস দিয়ে হালিম কয় টাকার দিচ্ছেন?
এই যে গোস তিনশো টাকা দিচ্ছি।
দেন দেন, আল্লাহর নাম নিয়ে শুরু করেন। আচ্ছা, ডাল কয় পদের দেন?
ডাল হলো পাঁচ পদের ডাল, দেখছেন?
দেখছি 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 দেখছি।
এই লাল
আচ্ছা, এটার সাথে আপনারা আর কি কি দিবেন? লেবু, বেরেস্তা আর ওনাদের মশলা। ওই যে মাটির মালসায় কইরা হালিম দেয়, এইটা আমাদের একটা ঐতিহ্য। আপনার নামে কিসমত, তাই না? আলহামদুলিল্লাহ। নেন কিসমত ভাই, তিনশো টাকা।
দুইশো টাকা,
আমারটা তিনশো টাকা, এটা দুশো।
এটা দুইশো টাকা, সর্বনিম্ন দুইশো।
সর্বনিম্ন কয় টাকায় পাওয়া যায়?
আর আশি টাকা, আশি টাকা খাওয়ার।
দুশোর নিচে নাই? আশি টাকা যদি আমি বাসায় নিয়ে যাইতে চাই,
হ্যাঁ, পলির মধ্যে দেওয়া যাবে আশি টাকা।
পলির মধ্যে দেওয়া যাবে, বুঝতে পারছি।
আবার একটা বাড়ি আছে নব্বই টাকা।
একটা বাটি আছে নব্বই টাকা।
হ্যাঁ, প্লাস্টিক বাড়ি, এটা ছয়শো টাকা ভাইয়া।
ওকে ওকে। কয় কেজি হালিম বিক্রি করেন প্রতিদিন?
আলহামদুলিল্লাহ, ধরেন এক লাখ টাকার মোটামুটি বেচা কিনা হয়, এক লাখ টাকা বেশি হয় কিন্তু এক লাখ পরামারি।
এক লাখ টাকার বেচা কেনা হয় আলহামদুলিল্লাহ। এক লাখ পুরাপুরি হয় মাশাল্লাহ, এক লাখ এক লাখ টাকার হয়। ঠিক আছে, তাইলে আমরা হালিম নিয়ে নিলাম এখান থেকে। গেলাম আমি আরো কয়েক জায়গায় যাবো। হ্যাঁ
ভাই একটু ঠিকানাটা দিয়ে ভালো করে,
হ্যাঁ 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 ঠিকানা দিছি।
এক ষোলো নম্বর রোড, এইটা পুরোটা বেলে দিন, সাড়ে এগারো তলে নাইমে এদিকে পশ্চিমে, আর শিয়ালবাড়ি থেকে উত্তর দিকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি রোজা রমজানের দিনে এত টেনশন করতেছেন কেন? আপনি বেচবেন, আপনি
না না, মানে ওই ঠিকানাটা মানে আয় না ঠিক মতো মানুষ এর লেগে মানে ধরায়।
আসবেন ইনশাল্লাহ।
এটা গোস্ত দেখান, গোস্তটা ক্যামেরা করলাম, গোস্তটা ক্যামেরা করলাম, কোনো চর্বি নাই, হাড্ডি নাই।
এই হচ্ছে গিয়ে গোস্ত কিসমতের হালিমের। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, গোস্ত আলাদা আলাদা হয়, দেখেন।
ও প্রত্যেকবার মুখে গোস আসে আপনার হালিমে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এখনো কি আগের মতোই আছে না?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। কিসমত ভাইয়ের হালিম নেয়া শেষ, এইবার আমরা যাব প্রিন্সের হালিম। আরে ভাই যেটা কিনছিলাম কিসমতের কাছ থেকে। আচ্ছা, এই হচ্ছে গিয়ে প্রিন্সের ইফতার বাজার। আসেন, প্রিন্সের ইফতার বাজারের হালিমের দাম কিসমতের হালিমের চেয়ে কম, একশো আশি। ও এটা বিক্রি করে দুইশো, কিসমত যেটা তিনশো বিক্রি করে ওরা বিক্রি করে দুইশো সত্তর। এই যে এটার দাম চারশো বিশ, এটার দাম সাতশো, এটার দাম আটশো পঞ্চাশ। হ্যাঁ, এইখানে বিফ আছে, গরু আছে, খাসি আছে। খায়রুল ভাই কই? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আচ্ছা, গরুটা ভালো হবে নাকি খাসিটা, কোনটা খাবো?
আমাদের স্পেশালি খাসি।
স্পেশাল খাসি। তাইলে দুশো সত্তর টাকার খাসির যেটা, এটা একটা দেন। আমরা দুইশো সত্তর টাকার খাসি যেটা, ওইটা নিচ্ছি। হ্যাঁ আসসালাম, ভালো আছেন? আপনি একটু দেখায়েন, আমাদের যেটা দিবেন সেটা দেখেন। এইটা আমাদের দিচ্ছেন? আচ্ছা, আমি আজকে মিরপুরের হালিম, মিরপুরের হালিম। তাইলে আমরা এখান থেকে দুইশো সত্তর টাকার হালিম নিছি এবং আমার কাছে জিনিসটা ভাল লাগছে যে কিসমত ভাইয়ের হালিমের চেয়ে গ্র্যান্ড প্রিন্সের হালিমের দামটা কিন্তু কম। হালিম আমাদের ওসমানের অসাধারণ পছন্দের আর কি। হ্যাঁ, ওসমান ওসমান খুবই পছন্দ করে হালিম। এই মোড়টার নাম হচ্ছে সিব্লক মোড়। এই সিব্লক মোড় দিয়ে এই এদিকে একটা ঢাল আছে, আমরা এই ঢাল দিয়ে সোজা উঠে যাব। হাতের ডান দিকে একটা মসজিদ মাদ্রাসা আছে, ওই জায়গাটাই হচ্ছে মিনার হোটেল। চলেন আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
আমরা চলে আসছি মিনার হোটেল, কোনো নাম ঠিকানা নাই দেয়া, ঠিক আছে? এইটাই মিনার হোটেল। এই যে মসজিদ, বাইতুল আজমত জামে মসজিদ, এই মসজিদের সামনে এই জায়গায় হচ্ছে মিনার হোটেল। মিনার হোটেলের পুরি অনেক মজা, মিনার হোটেলের হালিমও অনেক মজা। এইটা আমারে বলছে আমাদের শাওন ভাই, কারণ শাওন ভাইয়ের বাসা পাশের রোডে। শাওন ভাই আমার বলছে মিনার হোটেলের হালিম খাইছেন? আমি বলি খাই নাই। বলে খাইয়েন, এটা এলাকার মধ্যে এটা বেস্ট হালিম।
মজা না, গরু মাংস অরিজিনাল দিয়া পাকায় এবং পবিত্রতার একটা জিনিস আছে, রমজানের যে পবিত্রতার জিনিস আছে, উনি খুব ভালো লোক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওইটা আছে। আপনি কিনতে আসছেন সি ব্লক থেকে, আমি আসছি ধ ব্লক থেকে।
আমি কিন্তু আসি সি ব্লক থেকে, দূর অনেক দূর।
আচ্ছা আসেন দেখি ভাই, এইটা কয় টাকা?
আর এটা হলো একশো তিরিশ টাকা ছোট, এটা হলো আড়াইশো টাকা, এটা তিনশো, আর এটা হলো এক হাজার টাকা, এটা ছয়শো টাকা, এটা চারশো টাকা।
একশো তিরিশ। এইটা এইটা আড়াইশো, এইটা তিনশো। আচ্ছা এই এই তিনশো টাকার একটা দেন, তিনশো টাকার হালিম দেন।
তিনশো টাকা।
গরুর গোস না? গরুর গোস, ওই যে গরুর গোস দেওয়া হচ্ছে। এরপরে ডাল দেওয়া হবে, ডাল দেওয়া হবে।
এমনি এবারে মানুষ
গরুর গোসের সাথে দেওয়া হইল ডাল।
কার এগুলো? এদিকে আসেন, এই বাড়িগুলো কার?
আমার আমার জালিতে দাও দেখি ভাই।
এই জায়গায় কয় পদের ডাল দেন? পাঁচ পদের ডাল দেন না? পোলাওয়ের চাল দেন, পাঁচ পদের ডাল আর পোলাওয়ের চাল আর গম দেন। আচ্ছা ওই যে আমরা তিনশো টাকার হালিম নিলাম মিনারের কাছ থেকে, হ্যাঁ মিনার হোটেল থেকে। হ্যাঁ আচ্ছা, এটা কি মিনার হোটেল নাকি মিনা এর হোটেল? মিনার, মসজিদের মিনার, মিনার, মিনার হোটেল। আচ্ছা মিনার হোটেল, ঠিক আছে। আপনি কি মালিক? আপনি মালিক। আপনাদের পুরি খুব মজা হয়, আমি রেগুলার আপনাদের পুরি নেই, আপনি জানেন। হ্যাঁ ছোট পুরিটা খাই রেগুলার। আমি যদি আলু পুরি নিতে হয় তাহলে আমি মিনার হোটেলের পুরি নেই, অন্য কোনো জায়গার পুরি আমি নেই না। কারণ ওনাদের পুরির সাথে ওনারা একটা খুব সুন্দর একটা চাটনি দেয়, যেই চাটনিটা অসাধারণ এবং ভিতরে অনেক বেশি আলুর পুর থাকে। ঠিক আছে, যাই হোক আমরা মিনার হোটেল থেকে নিলাম। এখন বড় ভাই পর্যন্ত যাওয়ার সময় কি আমাদের হাতে আছে?
না।
তাহলে আমরা রাব্বানিতে যাই, কারণ আমাদের রাব্বানির হালিম নেওয়া দরকার। এই আকাশ কই? আকাশটাও দেন। তিনশো টাকার হালিম আমরা নিয়ে নিছি। এইখানে তিনশোটা টাকা আমরা দিয়ে আমরা এখন দৌড় দিব। আমরা রাব্বানির রাব্বানির হালিমটা নেওয়ার চেষ্টা করব। বড় ভাইয়ের হালিমটা আমরা আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। আজকে আমরা একটু রাব্বানি নেই, চলেন। এখন আমরা যাব হচ্ছে গিয়ে রাব্বানি হোটেল পুরানটা, একেবারে প্রথম রাব্বানি হোটেল যেটা, আমরা ওইটাতে যাব। হ্যাঁ রাব্বানি হোটেল কিন্তু মিরপুরে কয়েকটা আছে। মিরপুর এগারো নম্বর মার্কেটে একটা আছে, মিরপুর এগারো নম্বর মার্কেটে বলতে মার্কেটের সাথে একটা আছে, মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডে একটা আছে, মিরপুর দশ নম্বরে একটা আছে। কিন্তু সবচেয়ে পুরানো হচ্ছে গিয়ে মিরপুর এগারো নম্বর মার্কেটের সাথে যেটা, ভাসানির মোড়ে যেটা, ওইটা আমরা ওখানেই যাব। এই যে হাতের বাম দিক দিয়ে আমরা ঢুকে যাব, হাতের বামে হচ্ছে গিয়ে বাজারের রোড। চলেন আমরা তাহলে রাব্বানির হালিমটা নিয়ে বাসার দিকে চলে যাই।
ওই যে সামনে দেখা যাচ্ছে রাব্বানি হোটেল, হাতের বামে, হ্যাঁ হাতের বামে রাব্বানি হোটেল। রাব্বানি হোটেলের সামনে অনেকগুলো মালসা, মালসার মধ্যে নিশ্চয়ই হালিম দেওয়া হয়, কারণ মালসায় হালিম ছাড়া অন্য কোনো কিছুই দেওয়া হয় না। আসেন আমরা একটু নামি দেখি কি অবস্থা। একশো আশি, তিনশো, চারশো, পাঁচশো পঞ্চাশ, সাতশো, এগারোশো, তেরোশো।
তিনশো, চারশো, পাঁচশো পঞ্চাশ, সাতশো, এগারোশো, তেরোশো। সারপ্রাইজ
সারপ্রাইজ, সারপ্রাইজ লাগবো না, আপনি তিনশোটা দেন আমারে।
তিনশোটা তিনশো
তিনশো, তিনশো, এটা গো, এই ঠিক আছে দেন, হয়েছে। এ ও থামেন ভাই আপনারা। আচ্ছা আমারে আমার একটু আমার একটু বলতে দেন। এইটা হচ্ছে রাব্বানির প্রথম ব্রাঞ্চ, হ্যাঁ এটা ভাসানির মোড় এবং এটা প্রথম ব্রাঞ্চ। এরপরে রাব্বানির আরো দুইটা ব্রাঞ্চ আছে। এইটা আরো রাস্তা পর্যন্ত ছিল, রাস্তা রাস্তা ভেঙে গেছে, এটা অনেক ছোট হয়ে গেছে। এরপরে এটা দোতলা তিনতলা করা হয়েছে। এইখানে বসে ইফতার করার ব্যবস্থা নাই, এইখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো আমরা এইখান থেকে তিনশো টাকার হালিম নিয়ে নিলাম। এই যে এইটা না দেন, এই যে দেন। আমরা এখন বাসার দিকে যাচ্ছি, ইফতারের সময় বাকি আর বিশ মিনিটের মতো। এই হচ্ছে কি আমাদের কালশি রোড। ধরো এভাবে বলো, হ্যাঁ বলো, এভাবে বলো, ওই যে ওইদিকে তাকায় বলো।
মামি এখানে দেখো তো।
ওয়াটারমেলন আছে,
আর
তারপর শসা আছে,
আর
আর ওয়াটারমেলন আছে, আর খেজুর আছে, আর খেজুর আছে, আর খেজুর আছে, আর ওয়াটারমেলন আছে, আর বেগুনি আছে, ডিম চপ আছে,
তাই আর খেজুর আছে, অনেক কিছু আছে।
জুস আছে, চারটা ডিম আছে,
ও মা, ওই যে হালিম আছে, চারটা হালিম, চারটা হালিম আছে, ওফান আছে,
হফান আছে, দিশাত আছে,
তারপরে দিশাদ আছে। এটা কে? এটা কে? এটা কে?
রিয়ান চাচু আছে, রিয়ান চাচু আছে,
কালকে পাঁচটার সময়, ভোর পাঁচ সাড়ে পাঁচটা না, আজ না, নামাজের পরে ওরে নিয়ে শুইছি না, আর আমারে বলতেছে ছয়টা সাড়ে ছয়টা বাজে, ভোর হয়ে গেছে, বলতেছে যে
বুয়া আছে, ফুপি আছে,
বাবাকে দাও, এটা বাবাকে দাও।
সবাই আছে।
জিহান চাচু আমাকে কি ডাকে জানো? আমি বললাম কি ডাকে? বলে মামি ডাকে। আমি বললাম আচ্ছা। আমি কি ডাকি জানো? কি ডাকো? আমি ডাকি সান, মাই সান। আমি বললাম আচ্ছা। তা আমি আবার জিজ্ঞেস করলাম যে কোন চাচু ভালো? বলে ভালো চাচু ভালো, মানে রিফাত ভাই। তারপরে আমি জিজ্ঞেস করছি যে দিশাত কেমন? বলে দিশাত পচা, একেবারে ডাইরেক্ট।
টি-শার্ট ভালো, টি-শার্ট ভালো, দুইজনে ভালো।
হ্যাঁ
তুমি ভালো, তুমি
ইয়ে ভালো বলেছে।
সামনে দিশাতে ও কারোর সামনে কারো কখনো খারাপ বলে না।
তুমি ভালো,
এটা ন্যূনতম, এই এটা ন্যূনতম ভদ্রতা।
ইয়ে
তুমি ভালো।
আমি ভাই তোমার সামনে দেখা তুমি যাও, তারপর তোমারে বলবে পচা।
তুমি আমাকে পয়সা বলবা?
ইয়েস।
মা, দিশাত ভালো না জিহান ভালো? জিহান ভালো, দুইজনের মধ্যে জিহান ভালো। এমনিতে তুই ভালো, কিন্তু দুইজনের মধ্যে জিহান বেশি ভালো, ঠিক আছে? আজান দিছে না?
হ্যাঁ, আজান দিয়ে দিছি।
খেজুর দাও দিশাত নে।
ওই যে
এগুলো আমাদের বাসার ইফতার। আমি একটু নামাজটা পড়ে আসি, তারপরে ইনশাল্লাহ হালিমগুলো খুলে দেখাবো।
ডিম তুমি নিজে নিজে খাবে?
ইফতারি করছি, ইফতারি মানে ঠিকঠাক করছি। এখন চারটা হালিম খুলে দিছে, কোনটা কি এটা তো আমি বুঝতেছি না। এটা বোঝার উপায়
এটা একটা কুইজ।
এটা আপনার জন্য একটা কুইজ, আমরা জানি কোনটা কি হালিম।
রাখলি না কেন? আমি কি খাইয়া বলবো?
খায়া বলবেন
না না না, আগে দেখা বলো, তারপর খায়া বলো। আগে না,
দেখে আমি বলতে পারবো না।
না, দেখা আগে একটা বলেন দেখি কি কোনটা কি হয়।
তারপরে একটা বলো।
এটা প্রিন্স হইছে,
আচ্ছা, তারপর আগে আপনি বলতে যান।
না, আমরা কেন এখন বলবো? তুমি চারটা বলে যাও, তারপর তুমি খাইয়া বলো যে তোমারগুলো হয়েছে কিনা।
এইটা প্রিন্স,
হ্যাঁ,
এইটা কিসমত,
আচ্ছা,
এইটা না, এইটা এইটা মিনার হালিম, এটা মিনার হোটেল, আর এটা রাব্বানি।
এইটা প্রিন্স,
দাঁড়াও দাঁড়াও, এটা এইটা যদি প্রিন্স তো খাসি, এটা তো খাসি, এই এটা তো প্রিন্স।
এটা প্রিন্স। হ্যাঁ, কারণ আদা কুচি আছে।
হ্যাঁ কি আধা কুচি সবগুলাতেই আছে,
না, লম্বা লম্বা আদা কুচি আছে।
এইটাই এইটা কোথায়?
আমি লম্বা লম্বা আধা কুচি দেখি নাই। এটা প্রিন্স তো, এটা ঠিক আছে, এটা প্রিন্স। প্রিন্সেরটা কয় টাকা ছিল? দুইশো সত্তর টাকা। দুইশো সত্তর টাকার হালিম থেকে আমি এক বাটি হালিম নিয়ে নিলাম, এবং যে পরিমাণ হালিম আছে তাতে আরও তিন বাটি হবে, এই বাটির তিন বাটি হবে।
হুম, হবে।
এটা রাখলাম এখানে, এটা প্রিন্স।
এটা প্রিন্স।
এরপরে আসো, আমি ভুল না সঠিক সেটা বলবা।
এখন আরো বুঝে গেল।
আচ্ছা, হ্যাঁ, তোলেন, দেখা যাবে।
এটা মিনার হয়েছে, না, এটা মনে হয় ইয়া, এটা কিসমত, এটা মিনার না, এটা কিসমত, এটা কিসমত। কিন্তু মাংসের পিস দেখে মনে হইতেছে কিসমত হইতে পারে, কারণ কিসমতে এরকম চর্বি, তারপরে এখানে চর্বি দেখা যাচ্ছে অনেক। এইটা আমার মনে হচ্ছে এটা রাব্বানির হালিম।
হুম।
এটা মিনার?
এ না, তুমি তোমার মতো করো।
ও আচ্ছা,
তুমি যেটা আছো তুমি সেটাই থাকো।
এরা মজা করতেছিস কেন? এটা আমার মনে হচ্ছে এটা রাব্বানির।
রাব্বানি।
এটা তো হচ্ছে গিয়ে তাইলে হিসাবে কি আসে? মিনার।
না, মিনার।
এইটা মিনার না, এইটা এইটা রাব্বানি, এইটা মিনার, এটা রাব্বানি।
তুমি কন।
আচ্ছা, খাইয়া কোনটা এক দুই তিন বলবো, তারপরে বলবি, ঠিক আছে?
হ্যাঁ, র্যাঙ্ক।
চলো,
চারটা হালিম, হালিমের কালার কিন্তু চার রকম।
চারটা হালিমের কালার চার রকম। প্রথমে এটা খাই, আসেন বিসমিল্লাহ।
তুমি বলছো এটা প্রিন্সের
আগে হালিম, হ্যাঁ। দাঁড়াও, স্বাদে তো
মাটন তো এটা। এখন কি তুমি হাড্ডিতেও কনফিউজ যে মাটন কিনা?
হুম হুম
টিস্যু আনো ওসমান, টিস্যু প্যাকেটটা
এটা প্রিন্স, এটা খাইতে ভালো আলহামদুলিল্লাহ। ডালটা আছে মোটামুটি মজা, ভালোই। হুম হুম এটা বাজে, বাজে বলতে এটার ভিতরে একটা ইয়া গন্ধ আছে, একটা পুরান পুরান গন্ধ আছে। মুখে দেওয়ার সাথে সাথেই মনে হবে যে এটার ভিতরে এটা এরকম কেন, এটা সুজি সুজি কেন?
পুলিশ দিছে এটা।
দেখো তো খাই, এটা সুজি সুজি লাগতেছে।
এটা কিসমত।
ওটা কিসমত। এই হালিমটা মজা, তিনটা হালিমের মধ্যে এই পর্যন্ত এটা সবচেয়ে মজা পাইছি।
তুল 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 রাগ হইছে।
হুম
তুমি এক জায়গায় খাও।
হুম হুম
এটা চেহারাই ভালো না। হুম,
এটা খুব মজা আলহামদুলিল্লাহ। এটা জানি না আমি কোন জায়গার হালিম, মাংস খাইছি তিন পিস এটার। এইটাও মজা,
এটা নিয়ে আসি।
ওইটা এক নাম্বার, ওই যে তুমি যেটা খাচ্ছ এখন, এটা সেকেন্ড, এটা সেকেন্ড।
এটা ডালটা খুব মজা।
এটা সেকেন্ড,
হুম, এটা ফার্স্ট,
এটা ফার্স্ট, এটা সেকেন্ড, এটা থার্ড, এটা এটা র্যাঙ্কিং এর বাইরে ফোর্থ।
এটা সেকেন্ড, এটা থার্ড, এটা র্যাঙ্কিং এই নেই।
এবার আমি ডিসক্লোজ করব যেটা ফার্স্ট হয়েছে এটা রাব্বানি।
বল এটা কি? হ্যাঁ রাব্বানি, আলহামদুলিল্লাহ।
রাব্বানি,
হ্যাঁ রাব্বানি ফার্স্ট। ওই যে তিনশো ওই যে চিল্লানি দিল।
এই যে এটা হচ্ছে রাব্বানি আপনার।
আচ্ছা
না না, এটা তো এটা না, এটা তো এটা,
হ্যাঁ এটা এটা
না না না, কোনটা এটা?
এটা এটা
আলাদা
এটা মিনার হোটেল।
তুই মিলে তুই গুলায়
না,
মিলা গেছে, মিলা
লাইছস।
এই বেটা, এইটা এটা এটা মিনার হোটেল, এটা
গেছে।
ও এটা লাস্টে নিছে, এটা লাস্টে নিছে, তাহলে এটা মিনার।
ধন্যবাদ। হ্যাঁ,
আচ্ছা এটা মিনার হোটেলটা এক নাম্বার।
হ্যাঁ এক নম্বর।
আচ্ছা মিনার হোটেল কিন্তু এক নম্বরে আলহামদুলিল্লাহ। হ্যাঁ
শান ভাই বললো না ওদের হালিমটা মজা।
এটা রাব্বানি সেকেন্ডে আছে।
এটা রাব্বানি দুই,
হ্যাঁ
প্রিন্স তিন
প্রিন্স তিন,
প্রিন্স আছে তিনে।
আর
প্রিন্সেরটা খারাপ না, প্রিন্সেরটা গরু হইলে বেশি ভালো লাগতো।
না, প্রিন্সেরটাও মজা।
মোটামুটি এই দুইটার মধ্যে রাব্বানি আর প্রিন্সের মধ্যে রাব্বানিটা একটু বেশি মজা।
এই যে কিসমত
এটাতে না ওরা হচ্ছে গতকালকার ডাল ইউজ করছে, মিক্স করছে, সুজি দিছে, আরেকটা জিনিস দিছে, সেটা হচ্ছে তোমার এই যে তিসি আছে না, তিসি, তিসি দিয়ে যে একটা লেকলেকা বানাইছে।
সুজি, চালের গুঁড়া, গমের গুঁড়া, না এইটা দিশাদের কিসমত আছে ধর। ঠিক আছে, তাইলে মিরপুরের সেরা হালিম কোনটা হইল?
মিনার
রাব্বা মিনার হালিম, মিনার মিনার হোটেলের হালিম।
বড়টা ধরেন,
মিনার মানে হচ্ছে মসজিদের মিনার। মিনার হোটেলের হালিম হইল মিরপুরের সেরা হালিম, যেটা সি ব্লক মোড় থেকে ডি ব্লকের দিকে যে ঢাল আছে, এই ঢাল দিয়ে উঠবেন, উঠতে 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 যে চত্বরটা আছে, এই চত্বরে হাতের ডান দিকে দেখবেন একটা বড় মসজিদ আছে, মাদ্রাসা আছে, এইটার সাথে লাগানো যে একটা নাম ছাড়া সাইনবোর্ড ছাড়া যে দোকান, হ্যাঁ নামহীন দোকান, ওইটাই মিনার হোটেল।
না হালিম দোকান।
ওইখান থেকে এই হালিমটা নিতে পারেন। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে রাব্বানি। রাব্বানি হোটেল মিরপুরের নাম করা, সবাই চেনেন কম বেশি। তিন নম্বরে আছে প্রিন্স, প্রিন্সেরটাও আপনারা কম বেশি সবাই চেনেন। প্রিন্স আছে মিরপুর এক নম্বর, মিরপুর বারো, মিরপুর তেরো, আর আছে হচ্ছে গিয়ে শ্যামলী, এই চারটা জায়গায়।
শ্যামলি
আর চার নম্বরে আছে কিসমত, যেইটা অনেক বেশি আশা, স্বপ্ন, আকাঙ্ক্ষা নিয়ে আমরা গেছিলাম, কিন্তু সেটা আমাদের জিভে এটা টেস্ট সবচেয়ে পিছায় থাকলো। তাহলে আজকের মতন আমরা বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বিদায়, আল্লাহ হাফেজ।
তারপরে মিনারটা দিব
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মিনারটা, মিনারটা বেস্ট। এই যে এটা তো, এটা বেস্ট। কাম হালিমের রাজ্যে
হালিমের রাজ্যে।
তোমাকে স্বাগত।
ওসমানের আগমন। আইসো, বসো, কোলে বসো মামা, কোলে বসো। আ এই দেখো, দেখেন
ভাঙিয়ে যাবে
কে ভাববে তোমার মামা?
আপনারা, দেখেন দেখেন আমার
হাড্ডি।
ছোট্ট বেবি পিহা, দেখো ছোট বেবি।
ছোট বেবি, ঠিক আছে? এই যে বাবা, এই দেখো, এই যে ছোট বেবি, এই যে আমার ছোট বেবি।
যতই কাজ করো এইটা মানে যতই যা কিছু হোক, এটা আমারই ছোট বেবি না। এই যে এই যে এটা আমার ছোট বেবি।
আমার আইয়াকে।
ছাড়বো তোমার আইয়াকে, ছাড়বো, ছেড়ে দিছি। তারপর
আইয়া তোমার আইয়া
এটা তো তোমার আইয়া, কিন্তু এটা তো আমার ছোট বেবি
ছোট
না, এটা আমার ছোট বেবি।
আইয়া
আচ্ছা তুমিও আসো এদিকে, তুমিও আসো। এই যে দুইটা ছোট বেবি, এই এই যে দুইটা ছোট বেবি আমার,
একটা দুটো বেবি,
না ভালো বেবি,
তো ভালো বেবি, তো ভালো বেবি, ছোট বেবি তো, ও ছোট
ভালো বেবি,
দুটো বেবি,
ভালো বেবি।
ভালো বেবি।
এই দুটো।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আমরা যাতে ভালো থাকতে পারি, সবসময় যাতে এভাবে থাকতে পারি আমরা একসাথে, ঠিক আছে? শয়তানের চোখ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজতে রাখুক।
আমি।